আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মক্কা শরীফর মধ্যে আছি, আলহামদুলিল্লাহ। যারা আঁরে দেখতে লাইগ্গুন, বেগ্গুনরে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। পবিত্র এক্কান জাগা, পবিত্র স্থান, যেডে আইলে মানুষর অন্তরর মধ্যে প্রশান্তি, শান্তি সৃষ্টি হয়। এই যে যারা উমরা গইজ্জন হইত ফারিবেন, ইবা তো সাফা মারওয়ার এরিয়া। আলহামদুলিল্লাহ। ইয়া তো ক্লক টাওয়ার। মাশাআল্লাহ। বেগ্গুনরে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। দোয়া গরিবেন। টাটকা জমজম পানি। আল্লাহ জমজম পানির উসিলায় শরীরর যত রোগ আছে, রোগ মুক্ত গরি দিবো ইনশাআল্লাহ। তো যারা আইস্যে তারারে আইবার লাই তৌফিক দান গরক, যারা আইত ন ফারে তারারে মনর আশা এই সাফা মারওয়া তওয়াফ গরিবার লাই আল্লাহ পাকে তৌফিক দান গরক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।